আজ কিন্তু সারাদিন অনেক বৃষ্টি গেল সেই সকাল থেকেই। ব্রেকফাস্টে আমি ব্রেডের সাথে নিউটেলা খেতে অনেক পছন্দ করি, তাই নিয়ে আসছি। আমি যখন কনসিভ করছিলাম তখন থেকে আমার নিউটেলাটা এত পছন্দ, আগেও খেতাম কিন্তু এত ভালো লাগতো না। আজকে নাস্তাটা ঠিক অন্যভাবে করছি, পছন্দের দুধ চা বানালাম, যেহেতু দুধ চাটা প্রত্যেকদিন খাওয়া হয় না, আজকে শখ করেই ব্রেকফাস্টে চা খেলাম। আমি কিন্তু কখনোই চা বিস্কিট ব্রেকফাস্টে খাই না। আর অল টাইম ব্রেকফাস্টে হালকা কিন্তু ভারী খাবার খেতে হবে, মানে যেন পেটটা একবারে ভরে, কারণ সকালবেলা পেট ভরে খাওয়াটাই আমি প্রেফার করব সকলকে। আর এটা অনেক হেলদি, গুরুজনরা কিন্তু সবাই বলে যে সকালে পেট ভরে খাবে। আর গ্রামে দেখে থাকবেন যে ওনারা কিন্তু সকালবেলায় যে খাবারটা খায় অনেক পেট ভরে খায়, তারা কিন্তু অনেক হেলদিও থাকে, একবার অসুখ বিসুখ মুক্ত থাকে। যাই হোক, আমি খেতে বরাবরই পছন্দ করি, কেক দিয়ে চা খেতে আমার খুবই পছন্দ, আর সেটা যদি দুধ চা হয়। আজকে কিন্তু দুপুরে আমার পছন্দের ইলিশ পোলাও খাইছি, আর ইলিশটা ছিল একবারে ডিমে ভরপুর, অনেক বড় একটা ইলিশ ছিল। আর আমার পছন্দ অনেক যে ইলিশ মাছের ভেতরেই ডিমটা থাকবে আর ওরকম করেই ভাজবো। খাওয়ার পরে মিষ্টি কিছু খেতে আমি অনেক পছন্দ করি। আজকে ছিল আমার পছন্দের মালাই চপ, আর সাথে দেওয়া ছিল জাফরান। এটা যে খেতে কি অসম্ভব মজা। এটা ময়মনসিংহের একটা দোকানেই পাওয়া যায়, চরপাড়া একটা দোকান আছে, আমার নামটা ঠিক মনে নেই, আমার হাজবেন্ড নিয়ে আসছে। অনেক মজা খাইতে। আমি একবারে মানে একসাথে চার পাঁচটা খেয়ে ফেলতে পারি, আমি কিন্তু পুরোটাই শেষ করে দিতে পারবো। মিষ্টি আমার এত পছন্দ। আমি ফ্রিজে মানে রেখেই দেই মিষ্টি, তার জন্য এই যে আজকে গুড়ের পায়েস রান্না করছি, এটা ফ্রিজে রেখে রেখে যখন মন যাবে টুক করে একটু একটু খেয়ে ফেলবো, কারণ আমার সারাদিনই কিছু না কিছু মিষ্টি খেতেই মন চায়। মিষ্টি জিনিস আমার মারাত্মক পছন্দের। আর এই যে দেখেন আমি কিভাবে গুড়ের পায়েস খাই। পায়েসটা কিন্তু আমি দুধ দিয়ে রান্না করছি, কিন্তু আবার যখন আমি খাচ্ছি তখন এক্সট্রা মালাই অ্যাড করে নিচ্ছি। বরাবরই আমি এমন করে খাই। আর এই যে দেখেন পায়েস রান্না করার পরে আমি আমার পছন্দের চানাচুর মাখা করছি। আজকে আসলে আমি খাওয়ার উপরেই আছি, যেহেতু বৃষ্টি পড়ছে, তো এই ওয়েদারে কিন্তু চানাচুর মাখাটা ডিমান্ড করে। পরে দেখলাম একটু বৃষ্টি থামছে, তো তাকরিম বারবারই বলছিল হাইটটা হাইটটা, ওই কিন্তু এটা স্পষ্ট করে বলতে পারে। তারপর একটু পার্কে থেকে ঘুরে নিয়ে আসলাম, বেশিক্ষণ স্টে করিনি, রিক্সা দিয়ে গিয়েছি, ওইখানে আধা ঘন্টা ওকে একটু হাঁটালাম, একটু খেললো, তারপর আবার ব্যাক করছি, কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বেশিক্ষণ থাকা যাবে না। আর আমার অল টাইমই রিক্সাতে ঘুরতে অনেক ভালো লাগে। আর আজকে আমার বৃষ্টিতে ভিজতে কি যে মন চাইছিল, অনেক দিন বৃষ্টিতে ভিজি না, অনেক দিন। বাসায় এসে দেখি আমার পছন্দের সব চকলেট, আর এই চকলেটগুলো আমি খেতে অনেক পছন্দ করি। নেসলে মিল্ক বারটা সবসময় পাওয়া যায় না, আর যখনই পাওয়া যায় আমি কিনে নিয়ে আসি, আর বেশি পাওয়া যায় না সত্যি কথা। আমাদের তাকরিমও কিন্তু একটু একটু করে এখন চকলেট খাওয়া শিখছে। ওই কিন্তু আবার এই যে যেগুলো নরম মুখে দিলেই মিলিয়ে যায় ওইগুলা খায়। অনেক দিন, প্রায় ছয় মাস তো হবেই আবু ইন্ডিয়া যায় না, তো ইন্ডিয়া গেলে আমাদের ঘরে চকলেটের বাজার বয়ে যায়। আমি সব চকলেট আসলে দখল করিনি। আসলে মেয়েরা বাবার ঘরে রানী হয়েই থাকে, যেটা চায় সেটাই পায়, আর ভাগ্য যদি ভালো হয় তাহলে হাজবেন্ডও তেমন করেই রাখে। এই যে দেখেন আপু ইন্ডিয়া গেলে আমার জন্য কত চকলেট নিয়ে আসে। আর ওই যে দেখছেন কালারফুল চকলেটগুলো, এইগুলা যে কি মজা, গেলে এইগুলাই বেশি আনতে বলবো। তো রাত্রের বেলার আজকে আর কি বলবো, বাসায় এত কিছু রান্না করছি, আমার জন্য কাচ্চি নিয়ে আসছে। কাচ্চি দেখলে কি বলেন ঘরের খাবার ভালো লাগে? ঘরে হাজার যদি আমার পছন্দের খাবারও রান্না করি তবু কাচ্চিটাই আমার খেতে হবে, এমন একটা ব্যাপার। কাচ্চি আমি এত পছন্দ করি, আর আমি যেই দোকানের কাচ্চিটা পছন্দ করি সেই দোকানের কাচ্চিটাই আনা হয়েছে। তো কি আর করা, কাচ্চিটাই খাবো।
কাচ্চির ক্ষেত্রে অল টাইম আমার লাক ফেভার করে, আমার পছন্দের পিস পড়ে। আর।